আল্লাহ রসুল বলেন, তোমার মা বাবা দুনিয়াতে বেঁচে আছে, তোমার জন্য এটা রহমত, তোমার জন্য এটা বরকত।
বেঁচে আছে, তোমার জন্য এটা বরকত।
তোমার মায়ের চেহারার দিকে যতক্ষণ পর্যন্ত তুমি তাকায় আসো, অতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তোমার আমলনামায় কবুল হজের সওয়াব দান করতে থাকে।
মায়ের চেহারার দিকে যতক্ষণ তাকায় আসো, আল্লাহ তাআলা তোমার আমলনামায় কবুল হজের
কেন জানো নি তোমার মাকে আল্লাহ পাক এত দামি বানাইলো?
বানাইলো।
সন্তান যতক্ষণ পর্যন্ত মায়ের চেহারার দিকে তাকায় থাকবে, অতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার আমলনামায় হজের সওয়াব দেয়।
সন্তান যতক্ষণ মায়ের চেহারার দিকে তাকায় থাকবে পর্যন্ত আল্লাহ তাআলা হজের কারণটা কি?
কারণটা কি? আমার আপনার জন্য আমার আপনার মা এমন কয়টা জিনিস করেছে, পৃথিবীর কোনো মানুষ আমার জন্য সেই জিনিসগুলো করবে না।
আমার আপনার জন্য মা এমন কয়েকটা জিনিস করেছে পৃথিবীর আমার করবে না, আমার বাবা আমার মায়ের মতো করবে না, আমার ভাই করতে পারবে না।
আমার বাবাও আমার মায়ের মতো আমাকে করতে পারবে না, আমার ভাইও করতে পারবে না। পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষ আল্লাহ পাক এমনভাবে তৈয়ার করে নাই।
পৃথিবীর কোনো মানুষ মানুষ আল্লাহ তৈয়ার করে নাই।
মায়ের সাথে সন্তানের কতগুলো সম্পর্ক আছে, মাকে কতগুলো দায়িত্ব সন্তানের জন্য দিয়েছে।
মায়ের সাথে সন্তানের সম্পর্ক আছে, মাকে কতগুলো দায়িত্ব সন্তানের জন্য দিয়েছে।
সেই জন্য আল্লাহ বলেন, আমার পরে আমার পরে যদি তোমাদেরকে ইবাদত করার কোনো হুকুম দিতাম, সাজদা করার হুকুম দিতাম, রব মানার হুকুম দিতাম, আমার পরে তোমার মাকে তোমাদের জন্য আমি আল্লাহ রব হিসাবে ঘোষণা করতাম।
সেই জন্য আল্লাহ বলেন, আমার পরে আমার পরে তোমাদেরকে ইবাদত করার দিতাম, সাজদা করার হুকুম দিতাম, রব মানার হুকুম দিতাম, আমার পরে তোমার মাকে রব হিসাবে।
কত বড় কথা!
কত বড় কথা, কত বড় কথা।
সেই জন্য এক সাহাবী এসে রাসূলের কাছে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও রহমতের নবী, এই পৃথিবীর বুকে আমি যতদিন বেঁচে থাকবো রাসূল গো, আমি কি আমার বাবার খেদমত করব নাকি আমার মায়ের খেদমত করব?
রসুল গো, বাবার খেদমত করব নাকি আমার মায়ের কার হক আমার কাছে বেশি?
কার হক আমার কাছে বেশি? কার আমি ভরণ পোষণ বেশি করব, কার আমি খেদমত বেশি করব?
আর আমি ভরণ পোষণ বেশি করবো, কার আমি রসুল বলেন মার।
রসুল বলেন মার। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে আমি কার খেদমত করব?
আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কার
রসুল বলেন তোমার মার।
তোমার মার।
সাহাবী আবার জিজ্ঞেস করলেন, আমি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো কার সাথে মহব্বত, কার আমি খেদমত করব?
সাহাবী আবার জিজ্ঞেস করলেন, আমি পৃথিবীতে কার সাথে মহব্বত, কার আমি খেদমত?
রসুল বলেন তোমার মার।
তোমার মার।
চারবারের মাথায় যায় রসুল বললেন, তারপরে হলো তোমার বাবার।
চারবারের মাথায় যায় রসুল বললেন তোমার বাবার।
মুফাসসিরিন কেরাম রসুল তিনবার মায়ের কথা কেন বললেন, সেই জন্য মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করলেন, মায়ের সাথে সন্তানের তিনটা এমন জিনিস আছে, যেই জিনিসগুলো পৃথিবীর কোনো মানুষের সাথে সম্পর্ক নয়, যেই তিনটা জিনিস বাবার সাথেও সম্পর্ক নয়।
তিনবার মায়ের কথা কেন বললেন? সেই জন্য ব্যাখ্যা করলেন, মায়ের সাথে সন্তানের এমন জিনিস আছে যে জিনিসগুলো সম্পর্ক নয়, যে তিনটা জিনিস বাবার সাথে সম্পর্ক নয়।
এক নম্বরে আল্লাহর রসুল বলেন, তোমার মা তোমাকে পেটে নিয়েছে, এই পেটে নেওয়াটা পৃথিবীর কোনো মানুষ তোমাকে তোমার মা ছাড়া আর কেউ নেয় নাই।
এক নম্বরে আল্লাহ রাসূল বলেন, তোমার মা তোমাকে পেটে নিয়েছে, এই পেটে নেওয়াটা মানুষ কেউ নেয় নাই, তোমার মা ছাড়া তোমার পায়খানা করে নাই।
তোমার মা ছাড়া তোমার পায়খানা প্রস্রাব কেউ পরিষ্কার করে নাই। আর মায়ের প্রসব বেদনা যে হয়েছে, এই প্রসব বেদনার ব্যথা পৃথিবীর কোনো মানুষ মা ছাড়া আর কেউ উপভোগ করে নাই।
আর মায়ের প্রসব বেদনা কি হয়েছে, এই প্রসব বেদনার ব্যথা আর কেউ করে নাই।
পর্দার অন্তরালে অবস্থানরত আমার সাদ্দিয়া মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে কালেমাত শুকর আদায় করছি।
মা বোনেরা,
সবাই আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ।
সবাই আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহ যারে ভালোবাসে, পছন্দ করে, মহাব্বত করে,
আল্লাহ যারে ভালোবাসে, পছন্দ করে, মহাব্বত করে,
যার প্রতি আল্লাহ পাকের রহমতের দৃষ্টি আল্লাহ বারবার দান করে,
যার প্রতি আল্লাহ পাকের রহমতের দৃষ্টি আল্লাহ বারবার দান করে,
আল্লাহর সে প্রিয় বান্দাকেই আল্লাহ পাক নেক কাজের মধ্যে শামিল করে রাখে।
আল্লাহর সেই বান্দাকে আল্লাহ পাক নেক কাজের মধ্যে শামিল করে রাখে।
বলেন, আমরা যে বসছি এখানে, এটা কি কাজ?
বলেন, আমরা যে বসছি এখানে, এটা কি কাজ?
সবাই বলেন না, কি কাজ?
সবাই বলেন না কি কাজ?
এই যে আপনারা এখানে এক ঘন্টা, দু ঘন্টা, আধা ঘন্টা যতটুকুন সময় আপনারা এখানে ব্যয় করতেছেন, কি লাভ হবে?
যে আপনারা এখানে এক ঘন্টা, দু ঘন্টা, আধা ঘন্টা যতটুকু সময় আপনারা এখানে ব্যয় করতেছেন, কি লাভ হবে?
কোনো লাভ আছে?
কোনো লাভ আছে?
কি লাভ?
কি লাভ?
এক একজনে এক এক লাভের কথা বলবেন।
এক একজনই এক এক লাভের কথা বলবেন।
সবচেয়ে বড় লাভ যেটা, ওয়াজ মাহফিলে আসলে, বসলে, বললে, শুনলে যে লাভটা হয়, আপনার পঞ্চাশ ষাট সত্তর বছরের হায়াত থেকে আজকের এই মাহফিলে এক দু ঘন্টা আপনি যতটুকুন এখানে ব্যয় করেছেন, আপনার হায়াত থেকে এই এক দুই ঘন্টা আল্লাহর দরবারে গুনাহমুক্ত হয়ে পৌঁছে গেছে।
সবচেয়ে বড় লাভ যেটা, ওয়াজ মাহফিলে আসলে, শুনলে যে লাভটা হয়, আপনার পঞ্চাশ ষাট সত্তর বছরের হায়াত থেকে আজকের এই মাহফিলে এক দু ঘন্টা আপনি এখানে ব্যয় করেছেন, আপনার হায়াত থেকে এই এক দুই ঘন্টা আল্লাহর দরবারে গুনাহমুক্ত হয়ে পৌঁছে গেছে।
বলেন, এখানে বসে কেউ গুনাহ করছেন?
বলেন, এখানে বসে কেউ গুনাহ করছেন?
কেউ গুনাহ করছেন?
কেউ গুনাহ করছেন?
কেউ গুনাহ করেন নাই।
কেউ গুনাহ করেন।
এক ঘন্টা দু ঘন্টা গুনাহমুক্ত ছিলেন, কিছু খাওয়া দাওয়া করেন নাই, গান বাদ্য শোনেন নাই, বিড়ি সিগারেট খান নাই, কিছুই খান নাই,
এক ঘন্টা দু ঘন্টা গুনাহমুক্ত ছিলেন, খাওয়া দাওয়া করেন নাই, গান বাদ্য শোনেন নাই, কিছুই খান নাই,
চুপ করে বসে আছেন, শুধু শুনছেন।
চুপ করে বসে আছেন, শুধু শুনছেন।
আপনার হায়াত থেকে আজকের মাহফিলের এক ঘন্টা আল্লাহর দরবারে গুনাহমুক্ত হয়ে পৌঁছে গেছে।
আপনার হায়াত থেকে আজকে এক ঘন্টা আল্লাহর দরবারে গুনাহমুক্ত হয়ে পৌঁছে গেছে।
হাসরের ময়দানে আল্লাহ আপনাকে আমাকে জিজ্ঞেস করবে,
হাসরের ময়দানে আল্লাহ আপনাকে আমাকে জিজ্ঞেস করবে,
তোমাকে আমার পক্ষ থেকে একটি নির্দিষ্ট হায়াত দেওয়া হয়েছে,
তোমাকে আমার পক্ষ থেকে হায়াত দেওয়া হয়েছে,
পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের একটি হায়াত আমি আল্লাহ দিয়েছিলাম।
পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের একটি হায়াত আমি আল্লাহ দিয়েছিলাম।
বলেন, হায়াত দিছে কে?
বলেন, হায়াত দিছে কি?
সবাই বলেন, দিছে কে?
সবাই বলেন, দিছে কি?
তো যে দেয় সে এটার হিসাব নেওয়ার অধিকার আছে না না নেই?
যে দেয় সে এটার হিসাব নেওয়ার অধিকার আছে না না?
হায়াত দিয়েছেন আল্লাহ, আর এটার হিসাব নেওয়ার মালিকও আল্লাহ।
হায়াত দিয়েছেন আল্লাহ, আর এটার হিসাব নেওয়ার মালিক মালিক আল্লাহ।
আল্লাহ যদি বলে
যদি বলে
সত্তর বছরের হায়াতের হিসাব তুমি আমাকে বুঝিয়ে দাও,
সত্তর বছরের হায়াতের হিসাব তুমি আমাকে বুঝিয়ে দাও,
এখানে এমন কে আছে যে পুরা জিন্দেগির হিসাব আল্লাহর কাছে বুঝাইয়া দিবে?
এখানে এমন কে আছে যে পুরা জিন্দেগির হিসাব আল্লাহর কাছে বুঝাইয়া দিবে?
কেউ পারবে?
কেউ পারবে?
আমার আপনার জীবনে কত গ্লাস পানি খেয়েছি মনে আছে?
আমার আপনার জীবনে কত গ্লাস পানি খেয়েছি মনে আছে?
কত প্লেট ভাত খেয়েছি মনে আছে?
কত প্লেট ভাত খেয়েছি মনে আছে?
কত কাপ চা খেয়েছি মনে আছে?
কত কাপ চা খেয়েছি মনে আছে?
মনে নেই।
মনে নেই।
অথচ আল্লাহ পাক সব কিছু আমাদের মনে রেখেছেন।
আল্লাহ পাক সব কিছু আমাদের মনে রেখেছেন, তুমি কোথায় কি করেছো আল্লাহ সব নোট করে রেখে দিয়েছি।
তুমি কোথায় কি করেছো আমি আল্লাহ সব নোট করে রেখে দিয়েছি। বান্দা, তুমি মনে করেছো আমি ভুলে গিয়েছি, তুমি ভুলতে পারো, আমার নির্দিষ্ট হায়াতের ভিতরে তুমি কি কি করেছো আমি আল্লাহ সব কিছু তোমার জমা রেখে দিয়েছি।
বান্দা, তুমি মনে করেছো আমি ভুলে গিয়েছি, তুমি ভুলতে পারো, আমার হায়াতের ভিতরে কি কি করেছো আল্লাহ সব কিছু তোমার জমা রেখে দিয়েছি।
নেকগুলো, বদগুলো, খারাপগুলো, ভালোগুলো সব কিছু আমি আল্লাহ দিবালোকের ন্যায় স্পষ্টভাবে হাসরের ময়দানে তোমার সামনে আমি উপস্থাপন করব।
নেকগুলো, বদগুলো, খারাপগুলো, ভালোগুলো সব কিছু আমি আল্লাহ দিবালোকের ন্যায় স্পষ্টভাবে হাসরের ময়দানে তোমার সামনে আমি উপস্থাপন দেখো কি করেছো, সে আমল নামার ভিতরে আজকের মাহফিলের এক দু ঘন্টাও থাকবে।
দেখো তুমি যে কি করেছো সে আমল নামার ভিতরে আজকের এই মাহফিলের এক দু ঘন্টাও থাকবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যদি আমরা সবাই মিলে আল্লাহর কাছে পরিশুদ্ধ হতে পারি, তাওবা করতে পারি, ইস্তেগফার করতে পারি।
যদি আমরা সবাই মিলে আল্লাহর কাছে পরিশুদ্ধ হতে পারি, তওবা করতে পারি, ইস্তিগফার করতে পারি।
চেয়ারম্যান সাহেব বলল যে এটাই নাকি শুরু মাহফিল, আর নাকি মাহফিল হয় নাই এই নেনে।
চেয়ারম্যান সাহেব বলল যে এটাই নাকি শুরু মাহফিল, আর নাকি মাহফিল হয় এই শুরু থেকে যদি আমরা আল্লাহর দরবারে তাওবা করি, এমন কয়েকটা মাহফিলে গিয়ে যদি রাতের আধারে তওবা ইস্তিগফার করে আমরা বাড়িতে যাই, প্রতি বছর বছর যদি এইভাবে মাহফিল কুশিলা করে সবাই একত্র হয়ে আমরা আমার জীবনের কৃতকর্মের জন্য, খারাপ কাজের জন্য লজ্জিত হয়ে যদি আল্লাহর দরবারে আমরা পানি ফেলি আর তওবা করি, বিনাইয়া বিনাইয়া আল্লাহর দরবারে সমর্পণ করি, একটা মাহফিলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
তো এই শুরু থেকেই যদি আমরা আল্লাহর দরবারে তাওবা করি, এমন কয়েকটা মাহফিলে গিয়ে যদি রাতের আধারে তাওবা ইস্তেগফার করে আমরা বাড়িতে যাই, প্রতি বছর বছর যদি এইভাবে মাহফিল কুশিলা করে সবাই একত্র হয়ে আমরা আমার জীবনের কৃতকর্মের জন্য, খারাপ কাজের জন্য লজ্জিত হয়ে যদি আল্লাহর দরবারে আমরা চোখের পানি ফেলি আর তওবা করি, বিনাইয়া বিনাইয়া আল্লাহর দরবারে আমরা আত্মসমর্পণ করি, একটা মাহফিলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? বলেন ঠিক।
ওয়াজ মাহফিলে আসলে, বসলে, বললে, শুনলে এটাই লাভ।
বললে শুনলে এটাই লাভ।
আমি শুনলাম এসে আপনাদের এখানে আপনাদের মায়েরা, মেয়েরা এবং মহিলারাও প্যান্ডেলে বসা আছে।
আমি শুনলাম এসে আপনাদের এখানে আপনাদের মায়েরা, মেয়েরা, মহিলারাও প্যান্ডেলে বসা আছে।
তাহলে বোঝা গেল আপনারা নারী পুরুষেরা সবাই ইসলাম এবং কোরআন হাদিস জানা বোঝার জন্য মনোযোগী আছেন, তাই না?
তাহলে বোঝা গেল আপনারা নারী পুরুষেরা সবাই ইসলাম এবং কোরআন হাদিস জানা বোঝার জন্য মনোযোগী আছেন, তাই না?
ইসলাম কোনোদিন এক জিনিসের দ্বারা, একজনের দ্বারা প্রতিষ্ঠা হয় নাই।
ইসলাম কোনোদিন এক জিনিসের দ্বারা, একজনের দ্বারা প্রতিষ্ঠা হয় নাই।
শুধু পুরুষের দ্বারা পৃথিবীতে ইসলাম আসে নাই,
পুরুষের দ্বারা পৃথিবীতে ইসলাম আসে নাই,
শুধু নারীর দ্বারা পৃথিবীতে ইসলাম আসে নাই, শুধু গরিব মানুষের দ্বারা পৃথিবীতে ইসলাম আসে নাই, শুধু ধনীর দ্বারা পৃথিবীতে ইসলাম আসে নাই, শুধু আলেমের দ্বারাই পৃথিবীতে ইসলাম আসে নাই।
শুধু নারীর দ্বারা পৃথিবীতে ইসলাম আসে নাই, শুধু গরিব মানুষের দ্বারা পৃথিবীতে ইসলাম আসে নাই, শুধু ধনীর দ্বারা পৃথিবীতে ইসলাম আসে নাই, শুধু আলেমের দ্বারা ইসলাম আসে নাই।
সর্বস্তরের মানুষ আমার রসুলের সাথে যখন আঞ্জাম দিয়েছেন, সাহাবাই কেরামের ভিতরে সবাই আলেম ছিল না, সাহাবীদের ভিতরে সবাই মূর্খও ছিল না, সবাই ধনাঢ্যও ছিল না, সব প্রকারের মানুষ, সব প্রকারের সাহাবী আমার রসুলের ডাইনে বামে থেকে যখন রসুলের সাথে আঞ্জাম দিয়েছে, এবং এমনকি ওখানে মক্কার দশ জন ধনাঢ্য ব্যক্তির ভিতরে, দশ জন শিল্পপতির ভিতর থেকে একজন শিল্পপতি ছিলেন, একজন মালওয়ালা ব্যক্তি ছিলেন, উনি ছিলেন মহিলা, যার নাম হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা।
সর্বস্তরের মানুষ আমার রসুলের সাথে যখন আঞ্জাম দিয়েছেন, সাহাবাই কেরামের সবাই আলেম ছিল না, সাহাবীদের ভিতরে সবাই মূর্খও ছিল না, সবাই ধনাঢ্য ছিল না, সব প্রকারের মানুষ, সব প্রকারের সাহাবী আমার রসুলের ডাইনে বামে থেকে যখন রসুলের সাথে আঞ্জাম দিয়েছে, এমনকি ওখানে মক্কার দশ জন ধনাঢ্য ব্যক্তির ভিতরে, দশ জন শিল্পপতির ভিতর থেকে একজন শিল্পপতি ছিলেন, একজন মালওয়ালা ব্যক্তি ছিলেন, উনি ছিলেন মহিলা, যার নাম হল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা।
ওই খাদিজার মালের দ্বারা আল্লাহ পাক ইসলামের জয় গান, ইসলাম মক্কার জমিনে প্রতিষ্ঠা করে দিয়েছে।
ওই খাদিজার মালের দ্বারা আল্লাহ পাক ইসলামের জয় গান ইসলাম মক্কার জমিনে প্রতিষ্ঠা করে দিয়েছে।
শুধু একজনের দ্বারা নয়,
শুধু একজনের দ্বারা নয়,
আর একজনের দ্বারা পৃথিবীতে কোনো কিছু পুরোপুরি হয় না।
আর একজনের দ্বারা পৃথিবীতে পুরোপুরি হয় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আচ্ছা, আপনাদের এই গ্রামটা কি শুধু মহিলার দ্বারাই কি গ্রামটা পরিপূর্ণ হবে?
আচ্ছা, আপনাদের এই গ্রামটা কি শুধু মহিলার দ্বারাই কি গ্রামটা পরিপূর্ণ হবে?
শুধু পুরুষের দ্বারাই কি হবে?
শুধু পুরুষের দ্বারাই কি হবে?
আপনার ঘরটা পরিপাটি সুন্দর কি শুধু মহিলার দ্বারাই হবে?
আপনার ঘরটা পরিপাটি সুন্দর মহিলার দ্বারাই হবে?
শুধু পুরুষের দ্বারাই হবে?
পুরুষের দ্বারাই হবে?
আল্লাহ বলে না, আমি এই পৃথিবীকে সাজানোর জন্য, এই পৃথিবীকে সুসজ্জিত করার জন্যে, এমনকি তোমাদের মনের প্রশান্তি দেওয়ার জন্যে আমি আল্লাহ নারী এবং পুরুষকে পৃথিবীতে সৃষ্টি করেছি।
আল্লাহ বলে না, আমি এই পৃথিবীকে সাজানোর জন্য, এই পৃথিবীকে সুসজ্জিত করার জন্য, এমন তোমাদের মনের প্রশান্তি দেওয়ার জন্যে আল্লাহ নারী এবং পুরুষ করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা আদম জান্নাতের ভিতরে একা একা ভালো লাগে নাই, ছটফট করছে।
বাবা আদম জান্নাতের ভিতরে একা একা ভালো লাগে নাই, ছটফট করছে।
আল্লাহ বলে আমি বুঝছি তুমি কেন ছটফট করতেছো, ভালো লাগতেছে না।
আল্লাহ বলে আমি বুঝছি তুমি কেন ছটফট করতেছো, ভালো লাগতেছে না।
তোমার এই ছটফটানি মজার জন্যে, তোমার এই মনের অস্থিরতা দূর করার জন্যে আমি আল্লাহ মা হাওয়া আলাইহিস সালাতু সালামকে তোমার স্ত্রী বানিয়ে তোমার মনের প্রশান্তি দেওয়ার জন্য আমি আল্লাহ তোমার সঙ্গী হিসাবে হাওয়াকে দান করে দিয়েছি।
তোমার এই ছটফটানি মজার জন্য, তোমার এই করার জন্যে আমি মা হাওয়া আলাইহিস সালামকে তোমার স্ত্রী বানিয়ে তোমার মনের প্রশান্তি দেওয়ার জন্য আমি আল্লাহ তোমার সঙ্গী হিসাবে হাওয়াকে দান করে দিয়েছি।
আরেকটু বাড়ান, সুন্দর করে। আমি হাওয়াকে দান করেছি।
আমি হাওয়াকে দান করেছি।
তাহলে বাবা আদম যার থেকে পুরো পৃথিবী আল্লাহ পাক সৃষ্টি করেছেন, তার মনে শান্তি দিয়েছেন, তার মনের অস্থিরতা দূর করেছেন, নারী সৃষ্টি করে, যার নাম হলেন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম।
বাবা আদম যার থেকে পুরো পৃথিবী আল্লাহ পাক সৃষ্টি করেছেন, তার মনে শান্তি দিয়েছেন, তার মনের অস্থিরতা দূর করেছেন, যার নাম হাওয়া আলাইহিস সালাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা?
এই সমাজের ভিতরেও ইসলামকে যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই, ইসলামের ছায়াতলে সুসজ্জিত হয়ে ইসলামের সৌন্দর্য, ইসলামের শান্তি যদি আমরা উপভোগ করতে চাই, তাহলে আমার আপনার নারী জাতি ছাড়াও বিকল্প কোনো ব্যবস্থা নাই।
এই সমাজের ভিতরে ইসলামকে যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই, ইসলামের ছায়াতলে সুসজ্জিত হয়ে ইসলামের সৌন্দর্য, ইসলামের শান্তি যদি আমরা উপভোগ করতে চাই, তাহলে আমার আপনার নারী জাতি ছাড়াও বিকল্প ব্যবস্থা।
তাহলে আজকে আপনাদের মাহফিলে নারী এবং পুরুষ উভয়জনই আমরা একত্রিত হয়েছি।
আপনাদের নারী এবং একত্রিত হয়েছি, আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। এই লোকটা উঠলো কেন?
এই লোকটা উঠলো কেন?
হ্যাঁ, আরো প্রস্রাব প্রস্রাব ধরছে কারো, আরো
দরজা করো, আরো
প্রস্রাব ধরছে আর করো।
দরজা করো।
যাদের বেশি একবার ধরবো হেরা উঠেন, আর যাদের একটু কম টম ধরছে এরা চাপ চুপ দিয়ে বসেন।
যাদের বেশি একবারে ধরবো হেরা উঠেন, আর যাদের একটু চাপ চুপ দিয়ে বসে।
আমি বেশি লম্বা ওয়াজ করুম না, কম লোকের আবার আমি বেশি লম্বা ওয়াজ করব না।
লম্বা ওয়াজ করুম না, আমি বেশি লম্বা ওয়াজ করব না।
গতকাল গেছিলাম সেই ঝিনাইদহ, রাতের একটা বা দেড়টা বাজে আমার মাইক দিছে, তিনটা পর্যন্ত ওয়াজ করছি, চারটা বাজে গাড়ি দুইটা ঢাকা আইছি, ঢাকা আইয়া ঘুমাইতে পারি নাই, আবার আপনাদের এনে চলে আইছি।
গতকাল গেছিলাম সেই ঝিনাইদহ, রাতের একটা বা দেড়টা বাজে আমার মাইক দিছে, তিনটা পর্যন্ত ওয়াজ করছি, চারটা বাজে গাড়ি ঢাকা আইছি, ঢাকা আইয়া ঘুমাইতে পারি নাই, আবার আপনাদের এনে চলে আইছি।
তো আমরা বক্তারা এখন খুব ট্রাই, অল্প কিছু কথা বলবো, এই কথাগুলো যেন আমার আপনার সবার জন্য যেন সবার জন্য যেন আল্লাহ পাক কামিয়াবি দান করে এবং হেদায়েতের আল্লাহ জরিয়া করে দেয়।
আমরা বক্তারা এখন খুব ট্রাই, অল্প কিছু কথা বলবো, এই কথাগুলো যেন আমার আপনার সবার জন্য সবার জন্য যেন কামিয়াবি দান করে, হেদায়েতের আল্লাহ জরিয়ে করে দেয়।
সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
এই কথা সাউন্ড এখন বাড়ি খায়, সুন্দর করো সাউন্ডটা,
সুন্দর করো সাউন্ডটা,
আগের মতো করো।
আগের মতো করো।
আল্লাহ তার বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসে।
আল্লাহ তার বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসে।
বলেন আল্লাহ কারে বেশি ভালোবাসে?
বলেন আল্লাহ কারে বেশি ভালোবাসে?
আল্লাহ তার বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসে।
আল্লাহ তার বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসে।
আর বান্দারে সবচেয়ে বেশি ভালোবাসার কারণ হইল আল্লাহ বলে সব কিছু আমি বানিয়েছি, সব কিছুর মূল্য এক, আর বান্দা তোমার মূল্য হলো আমার কাছে আরেক।
আর বান্দারে সবচেয়ে বেশি কারণ হইল আল্লাহ বলে সব কিছু আমি বানিয়েছি, সব মূল্য এক, আমার কাছে।
কথা বলেন, আসমান বেশি সুন্দর না মানুষ বেশি সুন্দর?
কথা বলেন, আসমান বেশি সুন্দর না মানুষ বেশি সুন্দর?
আসমান মেলে বেশি সুন্দর।
আসমান মেলে বেশি সুন্দর।
আল্লাহর কাছে মানুষ হলো সবচেয়ে বেশি সুন্দর এবং মানুষ হলো আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি।
আল্লাহর কাছে মানুষ হলো সবচেয়ে বেশি সুন্দর এবং মানুষ হলো আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি।
আর আল্লাহ মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসে, সবচেয়ে বেশি মহব্বত করে।
আর আল্লাহ মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসে, সবচেয়ে বেশি মহব্বত করে।
এজন্য আল্লাহ পাক বলে, আমি আমার বান্দাকে জাহান্নামে জ্বালাইতে চাই না, আল্লাহ তার বান্দাকে জাহান্নামে দিতে চায় না।
এজন্য আল্লাহ পাক বলে, আমি আমার বান্দাকে জাহান্নামে জ্বালাইতে চাই না, আল্লাহ তার বান্দাকে জাহান্নামে দিতে চায় না।
সেই জন্য আল্লাহ পাক জাহান্নাম থেকে বাঁচার জন্য অনেক রাস্তা খুলে দিয়েছেন, অনেক পথ খুলে দিয়েছেন।
সেজন্য আল্লাহ পাক জাহান্নাম থেকে বাঁচার জন্য অনেক রাস্তা খুলে দিয়েছেন, অনেক পথ খুলে দিয়েছেন।
বান্দা এই পথে হাঁটো, এইভাবে আসো, এইভাবে চলো, আমি আল্লাহ তোমাকে ক্ষমা দেওয়ার জন্য আমার রহমতের হাত আমি আল্লাহ সর্বদা তোমার দিকে হাত পেতে রাখছি।
বান্দা এই পথে হাঁটো, এইভাবে আসো, এইভাবে চলো, আমি আল্লাহ তোমাকে ক্ষমা দেওয়ার জন্য হাত আমি আল্লাহ সর্বদা তোমার দিকে হাত পেতে রাখছি।
তুমি যদি বান্দা হেঁটে হেঁটে আসো, আমি আল্লাহর রহমত তোমার দিকে দৌড়ে যাবে।
তুমি যদি বান্দা হেঁটে হেঁটে আসো, আমি আল্লাহর রহমত দৌড়ে যাবে।
তুমি যদি আমার দিকে দৌড়ে আসো, আমি আল্লাহ টান দিয়ে তোমাকে রহমতের কোলের উপরে উঠাইয়া নেব।
তুমি যদি আমার দিকে দৌড়ে আসো, আমি আল্লাহ টান দিয়ে তোমাকে রহমতের কোলের উপরে উঠাই আনব।
বলেন, মায়া দয়া বেশি কার?
মায়া দয়া বেশি কার?
জোরে বলেন না, মায়া দয়া বেশি কার?
মায়া দয়া বেশি কার?
আল্লাহ বলে, বান্দা
আল্লাহ বলে, বান্দা
তোমার গুনাহ যদি হয় একবারে ছোট,
হয় একবারে ছোট,
আর এই ছোট গুনাহ নিয়ে তুমি যদি আমার কাছে তওবা করো, আত্মসমর্পণ করো, আমি ছোট ক্ষমা দিব না, আমি ক্ষমা দিব তোমারে বড়।
আর এই ছোট গুনাহ নিয়ে তুমি যদি আমার কাছে তওবা করো, আত্মসমর্পণ করো, আমি তোমারে বড়।
তোমার গুনাহ যদি হয় টিউবওয়েলের পানির মতো, আমার আল্লাহর কাছে তুমি আত্মসমর্পণ করো, তওবা করো, আমি আল্লাহ তোমাকে ক্ষমা দিব পুকুরের পানির মতো।
তোমার গুনাহ যদি হয় টিউবওয়েলের পানির মতো, আমার আল্লাহর কাছে তুমি আত্মসমর্পণ করো, তওবা করো, আমি আল্লাহ তোমাকে ক্ষমা দিব পানির মতো।
তোমার পাপ যদি হয় পুকুরের পানির মতো, আমি আল্লাহ তোমাকে ক্ষমা দিব নদীর পানির মতো।
তোমার পাপ যদি হয় পুকুরের পানির মতো, আমি আল্লাহ তোমাকে ক্ষমা দিব পানির মতো।
তোমার পাপ যদি হয় নদীর পানির মতো, আমি আল্লাহ তোমাকে ক্ষমা দেব সাগরের পানির মতো।
পাপ যদি হয় নদীর পানির মতো, আল্লাহ তোমাকে ক্ষমা দেব সাগরের পানির মতো।
আল্লাহর ক্ষমা এবং আল্লাহর দয়াই হলো সবচেয়ে বেশি।
আল্লাহর দয়াই হলো সবচেয়ে বেশি।
এই একটু দূরত্বে যেন আওয়াজ হয়। আল্লাহর মায়া এবং আল্লাহর দয়া বান্দার জন্য সবচেয়ে বেশি।
আল্লাহর মায়া এবং আল্লাহর দয়া বান্দার
তার কারণ হইল আল্লাহ বলে, আমি তোমাকে মায়া করে দয়া করে বানিয়েছি।
কারণ হইল আল্লাহ বলে আমি দয়া করে বানিয়েছি।
আমরা তো মনে করি আমাদের দল, আমাদের নেতা, আমাদের মা, আমাদের বাবা, আমাদের ভাই, আমাদের বিবি, আমাদের ছেলে সন্তান আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করে।
আমরা তো মনে করি আমাদের দল, আমাদের নেতা, আমাদের মা, আমাদের বাবা, আমাদের ভাই, আমাদের বিবি, আমাদের ছেলে সন্তান আমাদেরকে করে।
আল্লাহ কয়, বান্দা আমি আল্লাহ তরে সবচেয়ে বেশি মহব্বত করি।
আল্লাহ আমি আল্লাহ তোরে সবচেয়ে বেশি মহব্বত করি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমি আল্লাহ তরে সবচেয়ে বেশি মহব্বত করি।
আমি আল্লাহ তোরে সবচেয়ে বেশি মহব্বত করি।
মহব্বত বেশি করে কে?
মহব্বত বেশি করে কে?
জোরে বলেন না কে?
বলেন না কে?
আল্লাহ যদি আমাকে আপনাকে বেশি ভালো না বাসতেন, আমি আপনি যে অপরাধ করি, আমি আপনি যেই খারাপ কাজ করি, আমি আপনি যেই দুর্নীতি করি, আমি আপনি যেই দুই নম্বরই করি, এগুলি যদি সব মানুষের সামনে আল্লাহ ওপেন করে দিত, সব মানুষের সামনে, পাড়া মহল্লার সামনে আমার আপনার খারাপগুলো যদি প্রকাশ করে দিত, তাহলে কি আমাদের অস্তিত্ব থাকতো?
আল্লাহ যদি আমাকে আপনাকে বেশি ভালো না বাসতেন, আমি আপনি যে অপরাধ করি, আমি আপনি যে খারাপ কাজ করি, আমি আপনি যে দুর্নীতি করি, আমি আপনি যে দুই নম্বরই করি, এগুলি যদি সব মানুষের সামনে আল্লাহ ওপেন করে দিত, সব মানুষের সামনে, পাড়া মহল্লার সামনে আমার আপনার খারাপ প্রকাশ করে দিত, তাহলে কি আমাদের অস্তিত্ব থাকতো?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনার আমার লাগবে না, আমার লাগবে না, আমার লাগবে না, যাক বসেন। তাহলে আল্লাহ তার বান্দারে সবচেয়ে বেশি ভালোবাসে।
আল্লাহ তার বান্দারে সবচেয়ে বেশি ভালোবাসে।
এই জন্যই আল্লাহ বলে তোমার বয়স সত্তর, তুমি ভয় পেও না।
এই জন্যই আল্লাহ বলে তোমার বয়স ভয় পেও না, তোমার বয়স আশি, ভয় পেও না, তোমার বয়স ষাট, ভয় পেও না।
তোমার বয়স আশি, ভয় পেও না। তোমার বয়স ষাট, তুমি ভয় পেও না। এই ষাট বছর বয়সেও যদি তোমার অপকর্মের কথা স্মরণ করে তুমি যদি তওবা করতে পারো খালেস দিলে, আমি আল্লাহ সত্তর বছরের গুনাহ খাতা মাফ করে দিব।
এই ষাট বছর বয়সেও যদি তোমার অপকর্মের কথা স্মরণ করে তুমি যদি তওবা করতে পারো খালেস দিলে, আমি আল্লাহ সত্তর বছরের গুনাহ খাতা মাফ গুনাহ খাতা মাফ।
মানুষ মানুষ তো বুঝে না, পৃথিবীতে এমন কিছু জিনিস আছে আল্লাহ শুধু বাহানা খুঁজে, এমন কিছু জিনিস আছে আল্লাহর কাছে চায়া থাকলেই আল্লাহ সওয়াব দান করে।
মানুষ তো বুঝে না, পৃথিবীতে এমন কিছু জিনিস আছে আল্লাহ বাহানা খুঁজে, এমন কিছু জিনিস আছে আল্লাহর কাছে ছায়া থাকলেই আল্লাহ সওয়াব দান করে, সওয়াব দান করে।
পড়া লাগে না, জবান নাড়া লাগে না, দান করা লাগে না, খয়রাত করা লাগে না, বিশাল বড় কিছু হওয়া লাগে না।
করা লাগে না, জবান করা লাগে না, দান করা লাগে না, খয়রাত করা লাগে না, বিশাল বড় কিছু হওয়া লাগে।
আপনি চেয়ে আছেন, তাকায় তাকায় দেখতেছেন, আল্লাহ কয় আমি আল্লাহ তোর আমল নামায় ন্যাক বানাইয়া, তোর চাওয়াটা, তোর দেখনিটাই আমি আল্লাহ ন্যাক বানাইয়া আমার আমার ফিরিস্তাদের সাথে তোর গুনাহ মাফের আলোচনা করতেছিস।
আপনি চেয়ে আছেন, তাকায় তাকায় দেখতেছেন, আল্লাহ কয় আমি আল্লাহ তোর আমল নামায় নেক বানাইয়া, তোর চাওয়াটা, তোর দেখনিটাই আমি বানাইয়া আমার আমার ফেরেশতাদের সাথে গুনাহ মাফের আলোচনা করতেছি আলোচনা করতেছি।
পৃথিবীতে এমন তিনটা জিনিস আছে,
পৃথিবীতে এমন তিনটা জিনিস আছে
যে তিনটা জিনিসের দিকে মানুষ তাকায়া থাকলে আল্লাহ তাআলা তার গুনাহ খাতা মাফ করতে থাকে।
যে তিনটা জিনিসের দিকে মানুষ তাকায় থাকলে আল্লাহ তাআলা তার গুনাহ খাতা মাফ করতে থাকে।
পৃথিবীতে এমন কিছু কিছু জিনিস আছে,
পৃথিবীতে এমন কিছু কিছু জিনিস আছে
আপনি তাকায়া থাকলে সেটা সওয়াব হবে না, সেটা গুনাহ হবে।
আপনি তাকায় থাকলে সেটা সওয়াব হবে না, সেটা গুনাহ হবে।
আবার কিছু কিছু জিনিস আছে, সেগুলির দিকে যখন আপনি তাকায়া থাকবেন, তাকায়া থাকলে আল্লাহ পাক গুনাহ মাফ করতে থাকে, নেক লিখতে থাকে।
আবার কিছু কিছু জিনিস আছে সেগুলির দিকে যখন আপনি তাকায় থাকবেন, তাকায় থাকলে আল্লাহ পাক গুনাহ মাফ করতে থাকে, নেক লিখতে থাকে।
রসুল বলেন এমন জিনিস হলো তিনটা, আমার উম্মত যদি তিনটা জিনিসের দিকে শুধু তাকায়া থাকে, তাকায়া থাকাটাই আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করতে থাকে।
রাসূল বলেন এমন জিনিস হলো তিনটা, আমার উম্মত যদি তিনটা জিনিসের দিকে শুধু তাকায় থাকে, তাকায় গুনাহ মাফ করতে থাকে।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা তার বান্দাকে ক্ষমা করার জন্য
মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা তার বান্দাকে ক্ষমা করার জন্য
আল্লাহ বলে, বান্দা আমি তোমাকে বেশি ভালোবাসার কারণে, তোমাকে বেশি মহব্বত করার কারণে, তোমার প্রতি আমার বেশি মায়া দয়া হওয়ার কারণে আমি তোমার ছোট্ট ছোট্ট আমলগুলো নাজাতের জন্য শিলা বানায়া দেই।
আল্লাহ বলে, বান্দা আমি তোমাকে বেশি ভালোবাসার কারণে, তোমাকে বেশি মহব্বত করার কারণে, তোমার প্রতি আমার বেশি মায়া দয়া হওয়ার কারণে আমি তোমার ছোট্ট ছোট আমলগুলো নাজাতের বানায় দেই বানায় দেই।
রসুল বলেন তিনটা এমন জিনিস আছে পৃথিবীতেই আমার উম্মতেরা শুধু তাকায়া থাকবে, তাকায়া থাকার দ্বারায় তার গুনাহ মাফ হতে থাকে, তাকায়া থাকার দ্বারায় তার সওয়াব হতে থাকে, তাকায়া থাকার দ্বারায় তার আমল নামায় লেখা করতে থাকে।
রাসূল বলেন তিনটা এমন জিনিস আছে পৃথিবীতে আমার উম্মতেরা শুধু তাকায় থাকবে, তাকায় থাকার দ্বারাই তার গুনাহ মাফ হতে থাকে, তাকায় থাকার দ্বারাই তার সওয়াব হতে থাকে, তাকায় থাকার দ্বারাই তার আমল নামায় লেখা করতে থাকে।
এক নম্বরে হইল খানা কাবা, দুই নম্বরে হলো আপনার পিতা মাতা, তিন নম্বরে হলেন জামানার হক্কানি বুজুর্গ আলেম।
এক নম্বরে হইল খানায় কাবা, দুই নম্বরে হলো পিতামাতা, তিন নম্বরে হলেন জামানার আলেম।
এই তিনটা জিনিস যার জামানায় পাওয়া যায় অত্যন্ত মূল্যবান হিসাবে যখন নাকি সে গ্রহণ করবে।
এই তিনটা জিনিস যার জামানায় পাওয়া যায় অত্যন্ত মূল্যবান হিসাবে যখন গ্রহণ করবে।
রসুল বলেন এই তিনটা জিনিস তোমাদের কাছে আমার আল্লাহ নিয়ামত হিসাবে পাঠিয়েছে।
রাসূল বলেন এই তিনটা জিনিস তোমাদের কাছে আমার আল্লাহ নিয়ামত হিসাবে
কয়টা জিনিস বলেন, জোরে বলেন কয়টা?
কয়টা জিনিস বলেন, জোরে বলেন কয়টা?
দেখবেন না অনেক হাজী সাহেব হজ করতে যায়, হজ করতে যাওয়ার পর দেখবেন শুধু এইভাবে তাকায় রইছে, এদিক সেদিক তাকায় না।
অনেক হাজী সাহেব হজ করতে যায়, যাওয়ার পর দেখবেন শুধু এইভাবে তাকায় রয়েছে, এদিক সেদিক তাকায় না।
বিশ মিনিট আধা ঘন্টা পর্যন্ত খানায় কাবায় শুধু তাকায় আছে, কোনো দিক তাকায় না।
আধা ঘন্টা পর্যন্ত খানায় কাবায় কোনো দিক তাকায় না।
রসুল বলেন আধা ঘন্টা হোক, এক ঘন্টা হোক, দু ঘন্টা হোক, খানায় কাবায় যতক্ষণ পর্যন্ত তুমি তাকায় আছো অতক্ষণ পর্যন্ত আল্লাহ তোর গুনাহ মাফ করতেছিল।
রসুল বলেন আধা ঘন্টা হোক, এক ঘন্টা হোক, দু ঘন্টা হোক, খানায় কাবায় যতক্ষণ পর্যন্ত তুমি তাকায় আছো ততক্ষণ পর্যন্ত গুনাহ মাফ করতেছে, মাফ করতেছে।
মুসলমান ভাইয়েরা রে আমার,
মুসলমান ভাইরা
তামাম পৃথিবীর বুকে আল্লাহ পাক দুনিয়ার মধ্যখানে আল্লাহর খানায় কাবা স্থাপন করেছেন।
পৃথিবীর বুকে আল্লাহ পাক দুনিয়ার মধ্যখানে আল্লাহর খানায় কাবা স্থাপন করেছেন।
এই খানায় কাবা হলো দুনিয়ার মানুষের জন্য রহমত।
খানায় কাবা হলো দুনিয়ার মানুষের জন্য রহমত।
দুনিয়াতে আল্লাহ যত মাখলুকাত বানিয়েছেন সব কিছুর জন্য রহমত।
দুনিয়াতে আল্লাহ যত মাখলুকাত বানিয়েছেন সব কিছুর জন্য রহমত।
এই খানায় কাবা যারা ইমানের নজর দিয়া তাকায় থাকবে, ইমানের চক্ষু দিয়া তাকায় থাকবে, আল্লাহর রসুল বলেন যতক্ষণ তাকাবে অতক্ষণ তার গুনাহ মাফ হইতে থাকে।
এই খানায় কাবা যারা ইমানের নজর দিয়া তাকায় থাকবে, ইমানের তাকায় থাকবে, আল্লাহর রাসূল বলেন যতক্ষণ তাকাবে অতক্ষণ তার গুনাহ মাফ হইতে থাকে।
সেই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যাবে, আল্লাহ পাকের আদেশ হইলেন, আল্লাহর রসুল বলেন, আল্লাহ এই খানায় কাবা ছাড়া আমি মদিনায় চলে যাব, সেখানে আমি খানায় কাবা কোথায় পাবো?
সেই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে চলে যাবে, আল্লাহ পাকের আদেশ হইলেন, রাসূল বলেন, আল্লাহ এই খানায় কাবা ছাড়া আমি মদিনায় চলে যাব, সেখানে আমি খানায় কাবা কোথায় পাবো?
আর খানায় কাবা দেখে দেখে আমি নামাজ পড়ি, খানায় কাবা দেখে দেখে আমি কোরআন তেলাওয়াত করি, এবং খানায় কাবার সামনে বসে বসে যখন নাকি আমি কোরআন তেলাওয়াত করতে থাকি, আমার দুই দিন তিন দিনের পেটের ক্ষুধা পর্যন্ত দূর হয়ে যায়।
আর খানায় কাবা দেখে দেখে আমি নামাজ পড়ি, খানায় কাবা দেখে দেখে আমি কোরআন তেলাওয়াত করি, খানায় কাবার সামনে বসে বসে যখন কোরআন তেলাওয়াত করতে থাকি, আমার দুই দিন তিন দিন
মানুষ এমন কিছু জিনিস শুধু তাকায় থাকলে আল্লাহ সওয়াব দান করে।
মানুষ এমন কিছু জিনিস থাকলে আল্লাহ সওয়াব দান করে।
মুসলমানদের এমন কিছু জিনিস আল্লাহ স্পেশাল ভাবে আমাকে আপনাকে দান করেছে।
মুসলমানদের এমন কিছু জিনিস আল্লাহ ভাবে আমাকে আপনাকে দান করেছে, আপনাকে দান করেছে।
দুই নম্বরে হলেন পিতা মাতা।
দুই নম্বরে হলেন পিতা মাতা,
দুই নম্বরে হলেন আল্লাহ রসুল বলেন, তোমার মা বাবা দুনিয়াতে বেঁচে আছে, তোমার জন্য এটা রহমত, তোমার জন্য এটা বরকত।
দুই নম্বরে হলেন আল্লাহ রাসূল বলেন, তোমার মা বাবা দুনিয়াতে বেঁচে আছে, রহমত, তোমার জন্য এটা বরকত।
তোমার মায়ের চেহারার দিকে যতক্ষণ পর্যন্ত তুমি তাকায় আসো অতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তোমার আমলনামায় কবুল হজের সওয়াব দান করতে থাকে।
তোমার মায়ের চেহারার দিকে যতক্ষণ পর্যন্ত তুমি তাকায় আছো আল্লাহ তাআলা তোমার আমলনামায় কবুল হজের সওয়াব।
কেন জানো নি তোমার মাকে আল্লাহ পাক এত দামি বানাইলো?
তোমার মাকে বানাইলো।
সন্তান যতক্ষণ পর্যন্ত মায়ের চেহারার দিকে তাকায় থাকবে অতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার আমলনামায় হজের সওয়াব দেয়।
সন্তান যতক্ষণ মায়ের চেহারার দিকে তাকায় থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার আমলনামায় হজের সওয়াব দেয়।
কারণটা কি?
কারণটা কি?
আমার আপনার জন্য আমার আপনার মা এমন কয়টা জিনিস করেছে, পৃথিবীর কোনো মানুষ আমার জন্য সেই জিনিসগুলো করবে না।
আমার আপনার জন্য আমার আপনার মা এমন কয়েকটা জিনিস করেছে পৃথিবীর কোনো মানুষ আমার করবে না, আমার বাবা আমার মায়ের মতো পারবে না, আমার ভাই করতে পারবে না।
আমার বাবাও আমার মায়ের মতো আমাকে করতে পারবে না, আমার ভাইও করতে পারবে না। পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষ আল্লাহ পাক এমনভাবে তৈয়ার করে নাই।
পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষ আল্লাহ তৈয়ার করে নাই।
মায়ের সাথে সন্তানের কতগুলো সম্পর্ক আছে, মাকে কতগুলো দায়িত্ব সন্তানের জন্য দিয়েছে।
মায়ের সাথে সন্তানের সম্পর্ক আছে, মাকে দায়িত্ব সন্তানের জন্য দিয়েছে।
সেই জন্য আল্লাহ বলেন, আমার পরে আমার পরে যদি তোমাদেরকে ইবাদত করার কোনো হুকুম দিতাম, সাজদা করার হুকুম দিতাম, রব মানার হুকুম দিতাম, আমার পরে তোমার মাকে তোমাদের জন্য আমি আল্লাহ রব হিসাবে ঘোষণা করতাম।
সেই জন্য আল্লাহ বলেন,
কত বড় কথা!
কত বড় কথা, কত বড় কথা।
সেই জন্য এক সাহাবী এসে রাসূলের কাছে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও রহমতের নবী, এই পৃথিবীর বুকে আমি যতদিন বেঁচে থাকবো রাসূল গো, আমি কি আমার বাবার খেদমত করব নাকি আমার মায়ের খেদমত করব? কার হক আমার কাছে বেশি? কার আমি ভরণ পোষণ বেশি করব? কার আমি খেদমত বেশি করব? রাসূল বলেন মার। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে আমি কার খেদমত করব? রাসূল বলেন তোমার মার। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, আমি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো কার সাথে মহব্বত, কার আমি খেদমত করব? রাসূল বলেন তোমার মার। চারবারের মাথায় যায় রাসূল বললেন, তারপরে হলো তোমার বাবার। মুফাসসিরিন কেরাম রাসূল তিনবার মায়ের কথা কেন বললেন? সেই জন্য মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করলেন, মায়ের সাথে সন্তানের তিনটা এমন জিনিস আছে যেই জিনিসগুলো পৃথিবীর কোনো মানুষের সাথে সম্পর্ক নয়, যেই তিনটা জিনিস বাবার সাথেও সম্পর্ক নয়। এক নম্বরে আল্লাহর রসুল বলেন, তোমার মা তোমাকে পেটে নিয়েছে, এই পেটে নেওয়াটা পৃথিবীর কোনো মানুষ তোমাকে তোমার মা ছাড়া আর কেউ নেয় নাই, তোমার মা ছাড়া তোমার পায়খানা প্রস্রাব কেউ পরিষ্কার করে নাই। আর মায়ের প্রসব বেদনা যে হয়েছে, এই প্রসব বেদনার ব্যথা পৃথিবীর কোনো মানুষ মা ছাড়া আর কেউ উপভোগ করে নাই। কয়টা জিনিস? মায়ের সাথে তিনটা জিনিসের সম্পর্ক, মায়ের সাথে তিনটা জিনিস সন্তানকে আল্লাহ দিয়েছে। এই তিনটা জিনিস পৃথিবীর কোন জিনিসের সাথে, কোন আত্মীয়তার সাথে, কোন বাবার সাথে, ভাইয়ের সাথে, এমনকি স্ত্রীর সাথেও এই তিনটা জিনিস স্ত্রীও বহন করে না, মাও বহন করে না, ভাইও বহন করে না, শুধু একমাত্র মা বহন করে। সেই জন্য রসুল বলে, আমার পরে তরের তোর জন্য যদি কারো রব বানাইতাম, তোর মারে আমি আল্লাহ রব বানায়া দিতাম। সুবহানাল্লাহ। কত বড় কথা, কত বড় কথা। সেজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার মায়ের চেহারার দিকে তুমি যতক্ষণ পর্যন্ত তাকায়া থাকবে অতক্ষণ পর্যন্ত আল্লাহ কবুল হজের সওয়াব দান করতে থাকবে। কে সমাজের ভিতরে দেখা যায় একটা মা পাঁচটা ছেলে, পাঁচটা সন্তান জন্ম দিয়েছে। এই পাঁচটা সন্তান যখন বড় হয়েছে, উপযুক্ত হয়েছে, তারা এখন টাকা রুজি ইনকাম করে, মা এখন বৃদ্ধ হয়ে গেছে। এই মাকে খাওয়ার জন্যে কে কয় মাস খাওয়াবে? তুমি কয় মাস খাওয়াবে? বড় ভাই বলে আমি আমার মারে এক মাস খাওয়াবো।
মেজো ভাই বলে আমি আমার মারে পনেরো দিন খাওয়াবো,
মেজো ভাই বলে আমি আমার মারে দিন খাওয়াবো,
ছোটটায় বলে আমি খাওয়াবো এক মাস, সাইজাটায় বলে আমি খাওয়াবো এক মাস, আরেকটা আছে ঘাউরা, এটাকে আমি খাওয়াইতে পারবো না, আমার ইনকাম নাই, আমার রুজি রোজগার নাই, আয় উৎস নাই, আমি খাওয়াইতে পারবো না।
ছোটটায় বলে আমি খাওয়াবো এক মাস, সাইজাটায় বলে আমি খাওয়াবো এক মাস, আরেকটা আছে খাওয়া, এটাকে খাওয়াইতে পারবো না, খাওয়াইতে পারবো না।
মা যখন নাকি এই কথা শোনে তখন মনে মনে দুঃখ পায়।
মা যখন নাকি এই কথা শুনে তখন মনে দুঃখ পায়।
একটা মা পাঁচটা সন্তানকে পেটে নিতে পারছে, পাঁচটা সন্তানের পায়খানা প্রস্রাব পরিষ্কার করেছে, পাঁচটা সন্তান দুনিয়াতে আসছে, একের পর এক আসছে, মায়ের প্রসব ব্যথা দিয়ে আসছে, মায়েরকে কষ্ট দিয়ে আসছে।
একটা মা পাঁচটা সন্তানকে পেটে নিতে পারছে, পাঁচটা সন্তানের পায়খানা প্রস্রাব পরিষ্কার করেছে, সন্তান দুনিয়াতে আসছে, একের পর এক আসছে, মায়ের প্রসব দিয়ে আসছে, মায়েরকে কষ্ট দিয়ে আসছে।
পাঁচটা সন্তানকে মা দুধ খাওয়াইতে কোনো কষ্ট বোধ করে নাই, পাঁচটা সন্তানকে মা পায়খানা প্রস্রাব পরিষ্কার করাইতে কোনো কষ্ট বোধ করে নাই।
পাঁচটা সন্তানকে মা দুধ খাওয়াইতে করে নাই, পাঁচটা সন্তানকে মা পায়খানা প্রস্রাব পরিষ্কার করাইতে করে নাই।
কিন্তু পাঁচটা সন্তান এখন বড় হইয়া একটা মাকে খাওয়ানোর জন্য কত তালবাহানা।
পাঁচটা সন্তান বড় হইয়া খাওয়ানোর
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
আল্লাহর রাসূল বলেন, তোমার হায়াতের ভিতরে যদি বরকত চাও, ইনকামের ভিতরে যদি বরকত চাও, চাকরি বাকরিতে যদি বরকত চাও, বেশি করে পয়সার মালিক যদি হতে চাও, তোমার মা বাবার প্রতি তুমি সদয় হয়ে যাও, তোমার মা বাবার প্রতি তুমি নম্র হয়ে যাও, তোমার মা বাবার পেটের ক্ষুধা নিবারণ করো, তোমার মায়ের মুখে যেইভাবে পারো তুমি হাসি ফোটাও, তোমার হায়াত লম্বা হবে, তোমার হায়াতে বরকত হবে, তোমার ব্যবসায় বরকত হবে, তোমার জিন্দিগিতে বরকত হবে, তোমার শত্রু কমে যাবে, তোমার সম্মান বাড়বে, তোমার ইজ্জত বাড়বে।
হতে চাও হয়ে যাও, তোমার মা হয়ে যাও, তোমার মা ক্ষুধা নিবারণ করো, তোমার মায়ের মুখে হাসি ফোটাও, তোমার হায়াত লম্বা হবে, তোমার হায়াত বরকত হবে, তোমার ব্যবসায় বরকত হবে, তোমার জিন্দেগিতে বরকত হবে, তোমার শত্রু হবে, তোমার সম্মান বাড়বে, তোমার ইজ্জত বাড়বে।
যে জিনিস তুমি ধারণা করো নাই সেই জিনিস আল্লাহ পাক তোমাকে দান করে দেবে।
জিনিস তুমি ধারণা করো নাই,
সেই জন্য আল্লাহ কোরআন হাকিমে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এই সাবধান, নামাজি, হাজি, মাওলানা, মৌলভী, মুফতি, ইমাম, মেম্বার, চেয়ারম্যান, সাবধান। তোমার আচরণের দ্বারা যদি তোমার গর্ভধারীর মা আঘাত পেয়ে যদি ওহ শব্দটা বলে, ওহ আওয়াজটা বের হয়, তার সব কিছু বিফলে যাবে। আমার আল্লাহর পক্ষ থেকে তার জীবনে ধ্বংস চলে আসবে।
ধ্বংস চলে আসবে,
শুধু উহ শব্দটা কয়, উহ। আজকে সমাজের ছেলে মেয়েদের আচরণের দ্বারা মা বাবা শুধু উহ শব্দ বলে না, রাতের আধারে নীরবে নীরবে কান্না করে।
সমাজের মা বাবা শুধু উফ শব্দ বলে না, আধারে নীরবে নীরবে কান্না করে।
কথা বলেন ঠিক কিনা?
কান্না করে,
কান্না করে
যেই সন্তান আমার পেট থেকে বের হয়েছে, যেই সন্তানকে আমি দুগ্ধ পান করিয়েছি, একটা সন্তান মায়ের বুক থেকে আড়াই মনের উপরে দুধ পান করে, সেই দুগ্ধ পান করে যেই মা পায়খানা প্রস্রাব পরিষ্কার করলো, কেউ আমার পায়খানা প্রস্রাব পরিষ্কার করে নাই।
যে সন্তান আমার পেট থেকে বের হয়েছে, সেই সন্তানকে আমি দুগ্ধ পান করিয়েছি, সন্তান মায়ের বুক থেকে আড়াই মনের উপরে পান করে, সেই দুগ্ধ পান করে সেই মা পায়খানা প্রস্রাব করলো, কেউ আমার পায়খানা প্রস্রাব পরিষ্কার করে নাই।
একটা সন্তান সেই মায়ের বিরুদ্ধে যায় কেন?
একটা সন্তান সেই মায়ের বিরুদ্ধে যায় কেন?
সেই মায়ের অবাধ্য হয় কেন?
সেই মায়ের অবাধ্য হয় কেন?
শুধু সন্তানের কারণে নয়, এখানে সেই মায়েরও অবহেলা আছে।
সন্তানের কারণে নয়, মায়েরও অবহেলা আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
আমার সন্তানকে আমি সুশিক্ষিত করতে পারি নাই, আমার সন্তানকে আমি নম্র ভদ্র করে তুলতে পারি নাই।
আমার সন্তান ভদ্র করে তুলতে পারি না।
এই সমাজের ভেতরে যে সমস্ত ছেলেরা নেশা খায়, যে সমস্ত ছেলেরা মা বাবার খবর নেয় না, যে সমস্ত ছেলেরা মা বাবার কদর করে না, আমি বলবো এই যুবকগুলো, এই ছেলেগুলো এমনি এমনি খারাপ হয় নাই, এই সমাজ খারাপ করেছে, গার্জিয়ান খারাপ করেছে, মা বাবা সন্তানদেরকে সঠিকভাবে পরিচালনা করতে পারে নাই, সেই জন্যই সন্তানগুলো খারাপ হয়েছে।
সমাজের ভিতরে নেশা খায়, যে সমস্ত ছেলেরা মা খবর নেয় না, যে সমস্ত কদর করে না, আমি বলবো এই এই খারাপ হয় নাই, এই সমাজ খারাপ করেছে, গার্জিয়ান খারাপ করেছে, মা বাবা সন্তানদেরকে সঠিকভাবে পরিচালনা করতে পারে নাই, সেই জন্যই সন্তানগুলো খারাপ হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে।